Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to my thirty days thirty weight loss recipe. আজকে থাকছে খুবই মজাদার একটা সবজি খিচুড়ির রেসিপি। বাসায় থাকা সবজিগুলো দিয়েই খুব কম সময়ের মধ্যে এরকম একটা খিচুড়ি আপনিও তৈরি করে ফেলতে পারবেন। এটা আপনি ইফতারেও খেতে পারবেন, আবার চাইলে সেহেরিতেও খেতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বিভিন্ন রকমের সবজি কিউব করে কেটে নিয়েছি। আমি ব্রোকলি নিয়েছি, নিয়েছি ফুলকপি, তারপর ছিল পেঁপে, ক্যাপসিকাম, গাজর, এগুলোই নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো চাল এবং ডাল একসাথে মিলিয়ে। চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে অল্প পরিমাণে একটু অলিভ অয়েল দিয়েছি। তারপর আমি জিরার ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবং এখন আমি এগুলোকে একটু সর্টে করে নেব তেলের উপর। আমি জিরার ফোড়ন দিয়েছি, আপনারা চাইলে পাঁচ ফোড়নের ফোড়নটাও দিতে পারেন, এটাও গন্ধটা অনেক সুন্দর আসে পাঁচ ফোড়ন দিলে। এরপর যখন কালারগুলো একটু চেঞ্জ হতে শুরু করবে তখন আমি পানি দিয়ে দেবো, যাতে এই পেঁয়াজ আর রসুনগুলো পুড়ে না যায়। এরপর আমি আস্তে আস্তে বেসিক স্পাইসেসগুলো অ্যাড করব। এমন না যে আমি কোনো কিছুই এখানে দেব না, আমি হলুদ, মরিচের গুঁড়া, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছুই দেবো, কিন্তু পরিমাণে একটু কম করে দেবো। এরপর আমি মশলাগুলোকে সুন্দর মতো কষিয়ে নেব। মশলা কষালে কাঁচা গন্ধ যে মশলার সেটা চলে যায়, আর খেতেও অনেক বেশি মজা হয়। মশলা কষানোর পরে আমি এবং চাল আর ডাল দিয়ে দিব দিলাম। এখন মনে হতে পারে যে ডায়েটে এত বেশি হচ্ছে চাল ডাল খাওয়া কি উচিত হবে? ডাল খাওয়াটা অনেক ভালো ডায়েটেও, যেহেতু ডাল হচ্ছে প্রোটিনের উৎস, কিন্তু চালটা একটু কম করে দিলে ভালো হয়। তো অনেক দিন পর খিচুড়ি খাচ্ছি বলে আমার একটু ক্রেভিংস হচ্ছিলো, তাই আমি চাল ডাল সমান করে দিয়েছি। আপনারা চাইলে ডাল বাড়িয়ে চাল কম দিতেও পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আর লাল চাল দিয়ে রান্না করলে তো আরও ভালো হয়। মশলার সাথে চাল ডাল সবজি ভালো মতো কষানোর পরে আমি এবার একটু পানি দিয়ে দিলাম। পানিটা আপনারা পরিমাণ মতো দিবেন, নিজেদের পরিমাণ মতো। আমি একটু মাখা মাখা করে রান্না করেছি, খুব বেশি ঝরঝরা করিনি, সেজন্য পানি আমি মেপে দিইনি। যতটুকু লেগেছে ততটুকু একটু পরপর ঢাকনা খুলে চেক করে দেখেছি যে পানি লাগবে কি না, কতটুকু লাগছে। এইভাবে আমি চেক করে করে রান্না করেছি। এই খিচুড়ির সাথে আপনি যদি সালাদ আর হচ্ছে ডিম ভাজি না করে ডিম সেদ্ধ করে খান তাহলে অনেক ভালো হবে। এটা ডিম তো প্রোটিনের উৎস অবশ্যই। আর আপনি এই খিচুড়ির মধ্যেও আপনি পাচ্ছেন কার্বোহাইড্রেট পাচ্ছেন, প্রোটিন পাচ্ছেন, তারপর ভিটামিন, মিনারেলস, ফাইবার সব কিছুই পাচ্ছেন। তো এমন এটা একটা পারফেক্ট মিল বলা যায়। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই রোজ রোজা রমজান মাসে যদি খুব বেশি কাজ করতে ইচ্ছা না করে তো টুক করে এরকম করে একটা খিচুড়ি রান্না করে ফেলবেন। তো ভালো থাকবেন সবাই। Thank you for watching.